দেরি হয়ে গেল। একটু দেখো লাইভ ক্লিয়ার আছে কিনা। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি শাম্মী হোসেন, ডিমান্ডজোন পেজ থেকে চলে আসছি লাইভে। আপনারা যে যেখানে আছেন একটু জলদি করে জয়েন হয়ে যেতে হবে, জানিয়ে দিতে হবে লাইভ ক্লিয়ার আছে কিনা, আমার কথা ঠিকঠাক শুনতে পাচ্ছেন কিনা। যদি সবকিছু ওকে থাকে তাহলে একটা রিয়েক্ট আর একটা শেয়ার করে দিবেন, সব ওকে আছে কিনা বলে দিবেন। হ্যাঁ জানেন তো নোটিফিকেশন সবার কাছে যায় না, তো আপনারা যদি একটু শেয়ার করে দেন তাহলে তাহলে অনেক আপনারা জয়েন হতে পারবে। যে যখনই দেখেন, এখন লাইভে দেখছেন বা পরে লাইভে দেখছেন, যে যখন দেখছেন তখনই প্লিজ এসেই একটা করে রিয়েক্ট আর শেয়ার করে দিবেন। হ্যাঁ আমি একটু অর্ডারের প্রসেসিংটা বলে দিই, তারপর স্টার্ট করে দিব। শরীরটা আমার খুব খারাপ, হ্যাঁ আমি তাড়াতাড়ি করে ড্রেস দেখাবো, প্রাইস বলবো, আর তাড়াতাড়ি করে লাইভটা শেষ করে দিব। হ্যাঁ আপনারা একটু খালি বলে দেন সব ওকে আছে কিনা, ঠিকঠাক থাকলে রিয়েক্ট শেয়ার দিতে থাকেন। আচ্ছা, আমাদের ঢাকায় ক্যাশ অন হোম ডেলিভারি আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে দেড়শো টাকা ডেলিভারি চার্জ, দুশো দশ টাকা আগে বিকাশ করতে হবে, বাকিটা ক্যাশ অন হোম ডেলিভারিতে পাঠিয়ে দেবো। আমি কিছুক্ষণের মধ্যে নগদ বিকাশ নাম্বার পিন পোস্ট করে দিচ্ছি। পিন পোস্ট করার নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে ভুলেও নগদ বিকাশ করবেন না, ফ্রডের কাছে টাকা চলে যাবে, ওটার দায়ভার কিন্তু আমরা নিব না। হ্যাঁ সেন্ড মানি করতে হবে, পার্সোনাল নাম্বার থেকে বিকাশ করেন বা দোকান থেকে বিকাশ করেন। তবে দোকান থেকে যদি বিকাশ করেন দোকানদারকে আগে দশ টাকা দিবেন আর বলবেন দুশো টাকা আমাদের নাম্বারে সেন্ড মানি করে দিতে, নগদ করুক বা বিকাশ করুক সমস্যা নেই। আর বিকাশ বা নগদ তারা যে করলো দোকানদার, ওটার হচ্ছে গিয়ে একটা প্রুফ স্বরূপ স্টেটমেন্টের ছবিটা নিয়ে আসবেন। তাহলে হবে কি, আপনি যদি কোনো কারণে লাস্ট ডিজিট ভুলেও যান, ওই ছবিটা আমাদেরকে দিলে ওখানে ট্রানজাকশন আইডি থাকে, সেটা দিয়ে মিলায় আমরা দেখতে পারবো টাকাটা আসছে কিনা। সেক্ষেত্রে আপনারও ঝামেলা পোহাইতে হবে না, আমাদেরও হচ্ছে গিয়ে সময় নষ্ট হবে না, বা শর্ট সময়ের মধ্যে আপনার অর্ডারটা কনফার্ম করে দিতে পারবো। এই হচ্ছে গিয়ে কথা। ওকে, একটু অ্যাক্টিভ থাকেন, ফেক ফ্রড দিয়ে ভরে গিয়েছে, আমি কিন্তু আপনাদেরকে সবসময় অ্যালার্ট করে দিচ্ছি, বাদ বাকিটা আপনাদের উপর ডিপেন্ড করছে। কে কে আসছেন চলেন কয়েকটা কমেন্ট পড়ি, তারপরে স্টার্ট করে দিচ্ছি। হানিফুল ইসলাম ভাইয়া ওয়ালাইকুম আসসালাম, ইস্টার জাহান আপু ওয়ালাইকুম আসসালাম। ওর এত পরিমাণ মাথা ব্যথা, সর্দিও লাগছে আপু, খুব খারাপ লাগতেছে আজকে। নাজমুনা লিমা আপু ওয়ালাইকুম আসসালাম, অপেক্ষায় ছিলাম তোমার, এই যে আপু চলে আসছি। মানে এত পরিমাণ শরীর ভার হয়ে আছে, আর তাছাড়া আপু একটু কেমন জ্বর জ্বরও লাগতেছে, শরীর হাত পা অলরেডি মানে ব্যথা করতেছে প্রচন্ড পরিমাণ, একবারে মানে বলতে পারেন যে মানে অনেক কষ্ট করে কাজগুলি করা লাগতেছে।
তারপর রাফা ইসলাম আপু জয়েন হয়েছে। মাইমুনা মনি আপু হাই, কি খবর, কেমন আছেন? জুই আপু ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। মিতা আপু ভালো আছি, সব ক্লিয়ার। তোমার গলারটা আচ্ছা, গলায় পরা জুয়েলারিটা সুন্দর, thank you so much. এর সাথে একটা কানের দুলও আছে, ছোটখাটো সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা জিনিস, মনে হচ্ছে কি গোল্ড গোল্ড, তাই না আপু? ওরকম একটা ডিজাইন নতুন আসছে, আমি দেখিয়ে দিব না লাইভে। Thank you so much Humaira আপু। শিব আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? রূপতি আপু জয়েন হয়ে গেছে, অনেক সুন্দর আপনার কাপড়গুলো, thank you so much. Nusrat Jahan আপু, আদিবা সুলতান আপু ভালো আছি। আমি স্টার্ট করে দিই আপু, আমার খুব খারাপ লাগতেছে, খুব কষ্ট হইতেছে কথা বলতে, তাড়াতাড়ি করে হচ্ছে কি আমি ড্রেসগুলি দেখিয়ে দিই। হ্যাঁ আপু, আমার পরে ড্রেসের না কালার দুইটা, আমি আপনাদেরকে মিক্সড কিছু কালেকশন দেখাবো। কোয়ান্টিটি কম কম, ফার্স্ট অর্ডার করে ফেলবেন তাহলে আপু পাবেন। আমার পরে ড্রেসের একটা খয়েরি মেরুন আর একটা আপু অনিয়ন কালার, দুইটা কালারই সুন্দর, যেটা যার কাছে ভালো লাগে। স্টার্ট করে দিচ্ছি। এটা আপু আপনারা কন্টেস্ট খেলে, আপনারা যারা আপু রিয়েক্ট দিচ্ছেন তারা আর ডান আর শুধু ডান কমেন্ট করেন, ঠিক আছে? আর ডান আর শুধু ডান কমেন্ট করেন, আড়াইশো রিয়েক্ট হলেই উইনার নিয়ে নেব, ঠিক আছে? একটু আর ডান আর শুধু ডান কমেন্ট করেন। এই গেল হচ্ছে কি আপু। হ্যাঁ জারি আপু, শরীরটা খারাপ আপু। এইটা হচ্ছে কি আপু তোমার ক্রেপ পিওরের মধ্যে আছে, জামাটাও আর ওড়নাটাও। হ্যাঁ, পুরোটা ড্রেস জুড়ে এরকম সুন্দর করে তোমার মিহি সুতার কাজ আর গ্লিটার সিকোয়েন্সের ওয়ার্ক করা, হেভি ওয়ার্ক করে দেওয়া আছে। যে কোনো পার্টি প্রোগ্রামে পড়তে পারবে, ঈদের জন্য নিতে পারো। ড্রেসের লোয়ার পার্টে প্যানেল করে দেওয়া আছে, এটা রেডি করে দেওয়া আছে। হ্যাঁ রাতে লাইভ করবো আপু, ছোট করে একটা লাইভ করে দিব আলিজা ক্লাবে। হাতাটা আপু ফোর কোয়ার্টার হবে, হাতার মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। এটা আপু ব্যাক পার্টটা প্লেন হবে, কোনো কাজ হবে না। ড্রেসটা আপু রেডি করে দেওয়া একটা বডি সাইজ, যেহেতু আপু পিওর ক্রেপের মধ্যে পাতলা কাপড়, ইনার অ্যাটাচ করে দেওয়া আছে। আপনারা নেবেন আর পরবেন, মজুরি বেঁচে গেল কিন্তু। হ্যাঁ, একটা বডি সাইজ ছেচল্লিশ, লম্বাটা আপু চৌচল্লিশ। শুকনা যার একটু কষ্ট করে সাইড চাপাই নেবেন, আমার নিজেরও সাইড চাপায় পরা লাগছে আপু। এই গেল ওড়নাটা, দুই পার সুন্দর করে কাজ, ইভেন অল ওভার ওড়নার মধ্যে ভরা ভরা কাজ করে দেওয়া আছে। প্যান্টটা কষ্ট করে মেক করে নিতে হবে, প্যান্টটা বাটারি ক্রেপের মধ্যে পাচ্ছেন, মানে ইনার আর প্যান্ট বাটারি ক্রেপ, জামাটা আর ওড়নাটা পাচ্ছেন আপনারা পিওর চিননের মধ্যে। এই গেল অল ওভার লুকটা, সরি পিওর চিনন না, ক্রেপ পিওরের মধ্যে পাচ্ছেন জামাটার ওড়নাটা। পনেরোশো তিরিশ টাকায় পাচ্ছেন এই সুন্দর ড্রেসটা, ডার্ক খয়েরি মেরুন, লাল ভেবে কেউ অর্ডার করবে না। হ্যাঁ ক্লিয়ার করে দিলাম। এই ড্রেসটা দেখেন, আমার পরে ড্রেসের আরো একটা কালার, আপনার ক্রেপ পিওরের মধ্যে, খুব সুন্দর আপু। এটার যে ম্যাটেরিয়ালটা, এটা কিন্তু আমাদের দেশীয় কোনো ম্যাটেরিয়াল না, ইম্পোর্টেড ম্যাটেরিয়াল, ঠিক আছে? পুরো ড্রেস জুড়ে এরকম হেভি হেভি ওয়ার্ক করা, কি সুন্দর ফিনিশিং আপু। ক্লোজ দেখাই তাহলে বুঝতে পারবেন। নেক পোর্শনটাও সুন্দর করে ডিজাইন করে দেওয়া আছে, সেলাই ফিনিশিংও ভালো হবে। আমি বললাম না সব কিছু করে দেওয়া আছে।
একবার আপনার টেইলার, পার্সোনাল টেইলার যেভাবে মেক করবে ড্রেসগুলি ওভাবে করে সেলাই ফিনিশিং করে দেওয়া। হ্যাঁ, নিবেন আর পরবেন, খালি শুকনা যারা সাইড চাপায় পরবেন। আর এগুলি ড্রেস ফুল ফিটিংস পরলেও তো একটা ভালো লাগে না, একটু লুজ ফিটিংস পরলেই ভালো লাগে কিন্তু, তাই না? আর কষ্ট করে সালোয়ারটা মেক করে নিতে হবে। অনেক সুন্দর আপু, ভরা ওড়নার মানে ভরা কাজের ওড়না যারা পছন্দ করেন তাদের জন্য কিন্তু এই ড্রেসটা একবারে পারফেক্ট হবে। দেখেন দুই পারের কাজ, ভেতরের কাজ অনেক সুন্দর, মিহি মিহি কাজগুলি করে দেওয়া আছে। এখন আমার পরা ড্রেসের এটা অনিয়ন কালার, পছন্দ হলে অর্ডার করবেন পনেরোশো তিরিশ। আর যদি আমার পরাটা ভালো লাগে তাহলে আমার পরাটা নিতে পারেন, দুইটাই সুন্দর আপু, যেটা যার কাছে ভালো লাগে সেটাই নিয়ে নিন, স্ট্যান্ডার্ড আছে। দেন আপু এই একটা বিস্কিট কালার, এটার মনে হয় একটা কালার আমাদের স্টক আউট হয়ে গিয়েছে। এটা আপু স্কিন বেস টাইপের কালার, অনেক বেশি নাই আপু। এটা দেখেন কত লাক্সারি, কত হেভি ওয়ার্ক করে দেওয়া আছে, কন্ট্রাস্ট সুতা দিয়ে রেশমি, হ্যাঁ। দেন হচ্ছে গ্লিটার সিকোয়েন্স, একেবারেই জড়োয়া জোড়া মিহি সুতার ব্ল্যান্ডিং, লোয়ার পার্টে প্যানেলিং করে দেওয়া আছে, ইনার অ্যাটাচ থাকবে প্রতিটা ড্রেসের মধ্যে। এই যে আপু আপনার হাতাটা, হাতার মতো কাজ, ব্যাক পার্ট আপু প্লেন। এটা আপু সফট জর্জেটের মধ্যে আছে। আর এই যে ইনারটা বাটারি ক্রেপ সেলাই করে দেওয়া আছে, আপনার কিছু করা লাগবে না, আপনার কাজ খালি নেবেন আর পরবেন। হ্যাঁ, আর জামার পুরোটার মধ্যে যেই কাজটা ওইটা আপু ওড়নার এক পাড়ে থাকবে কাট ওয়ার্কিং সহ, আরেক পাড়ে চিকন কাজ করে দেওয়া আছে, পুরোটা ওড়নার মধ্যে আপনার ছেটা ছেটা ওয়ার্ক। সবাই একটু আমার জন্য দোয়া করেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, কাজের এত প্রেশার, আর এই সময় যদি আমি অসুস্থ থাকি তাহলে আল্লাহ কিভাবে কি করবো আমি বুঝতেছি না। আপু আপনার জামাটা আর ওড়নাটা সফট জর্জেটের মধ্যে, ইনার আর প্যান্টটা বাটারি ক্রেপ, ইনার অ্যাটাচ করে দেওয়া আছে, সালোয়ারটা একটু কষ্ট করে মেক করে নেবেন। এটাও পনেরোশো তিরিশ টাকা, ফার্স্ট অর্ডার করে দেন। এটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর, ঠিক আছে, তাড়াতাড়ি করে অর্ডার করবেন। আমি আপু চেষ্টা করেছি যে আমার হচ্ছে গিয়ে বিজনেস আপু শুধুমাত্র ঈদ কেন্দ্রিক না, আমার বিজনেস হচ্ছে গিয়ে বারো মাসই, হ্যাঁ। তো এই কারণে ঈদ বলে হচ্ছে গিয়ে আপনাদের কিনতে হবেই, আর এর জন্য হচ্ছে গিয়ে দাম বেশি দেব এটা আমার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। আর এমনি তো আমাদের এটা হোলসেল পেজ, হ্যাঁ আপু, তো দেখা যাচ্ছে হোলসেলার অনেক আপুরা ভাইয়ারা প্রোডাক্ট নেই, এই কারণে হচ্ছে কি আমি ছোট করে একটা প্রাইস বলে দিই যেটা কিনা একবারে সর্বজনীন, হ্যাঁ, বাজেটের মধ্যে থাকে। চাইলেও একবারে দাম দিয়ে সেল করব এটা আপু কোনো দিন হয় না, আমার প্রোডাক্ট অনুযায়ী প্রোডাক্টের প্রাইস, কিন্তু তারপরও আপনারা যে কোনো জায়গা থেকে যাচাই বাছাই করে তারপরে দরকার পড়লে নেবেন। মিনিমাম আপু, মিনিমাম কমও যদি হয় একেবারে তাও মিনিমাম তিনশো টাকা করে জিতবেন, আর ম্যাক্সিমাম আপু পাঁচশো, সাতশো, এক হাজার, বারোশো টাকা পর্যন্ত আপনারা জিতবেন। হোলসেল বাদই দেন, রিটেলও যদি নেন আমার কাছ থেকে, আমাদের ডিমান্ড জোন থেকে, তারপরও আপু মিনিমাম তিনশো, ম্যাক্সিমাম আপু বললাম না বারোশো পর্যন্ত, এক হাজার বারোশো পর্যন্ত টাকা কম, আমাদের পেজে। এই জিনিসটা একটু মিলায় দেখবেন, নিজেরাও বুঝতে পারবেন। আচ্ছা এইটা আপু দেখেন, এটা একেবারে আপনার আগানোর ইন্সপায়ার করে দেওয়া। এটা আপু একবারে বেবি ইয়েলো, পরলে পরে যা সুন্দর লাগে আপু এই ড্রেসটা। আমি এটা কিন্তু আপু আমার পরা আছে, আমি পিকচার আপলোড করে দিব না, হ্যাঁ দেখবেন পরলে পরে কি সুন্দর লাগে, একবার সব বেবি ইয়েলো টাইপের কালারের মধ্যে আছে। এটা ফোর পার্টের একটা ড্রেসকে ওয়ান পার্ট করে দিয়েছে, কিন্তু ফিনিশিংটা মারাত্মক সুন্দর, আপনারা বুঝতেই পারবেন না যেখানে এত পার্ট পার্ট করে দেওয়া, যে এত সুন্দর করে কাজটা, জড়োয়া জড়োয়া কাজ। দেখেছেন আপু ফিনিশিং, কোনো দিক থেকে আপনারা কখনো কোনো ধরনের কমপ্লেনই করতে পারবেন না। এতটা আলতো হাতে ড্রেসগুলি আপু রেডি করা হয়েছে, ইনার অ্যাটাস্টেড। আর এটা হচ্ছে কি আপনার ওড়নাটা, যেমনি ভালো লাগবে ড্রেসটা তেমনি ভালো লাগবে এটার ওড়নাটা। জামা ওড়নাটা আপনার সফট জর্জেটের মধ্যে দেখেন আপু বর্ডার লক করা, যেন সুতা উঠে না যায়। হ্যাঁ তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। আহ এমডি রাইদ আইডি থেকে আপু ভালো আছি। এই দেখো সালোয়ারটা, সালোয়ারটা বাটারি ক্রেপের মধ্যে, এটারও আপু বডিটা ছেচল্লিশ, লম্বাটা চৌচল্লিশ। এগুলি শুকনা যার একটু কষ্ট করে সাইড চাপায় পরবেন। হ্যাঁ আমি জাস্ট হচ্ছে ফ্রি সাইজ করে বানিয়েছি এগুলি। তো এটার প্রাইস পড়ছে পনেরোশো তিরিশ টাকা, অর্ডার দিয়ে দিন। হ্যাঁ পনেরোশো তিরিশ টাকা। যারাই আছেন আপু একটু কষ্ট করে একটা করে রিয়েক্ট আর একটা করে শেয়ার করে দেন না, আমার খুব খারাপ লাগতেছে জানেন, মানে আমি জাস্ট বলে বোঝাইতে পারবো না কি পরিমাণ কষ্ট হইতেছে। তারপরে এত কষ্ট করে যেহেতু লাইফটা করতেছে, অ্যাটলিস্ট আমার জন্য হলেও একটা রিয়াক্ট একটা শেয়ার দিয়ে দিন কেমন। এইটা আপু দেখেন, সরি, এটা আপু দেখেন আপনার ক্রেপ চিরনের মধ্যে আছে, ঠিক আছে, ক্রেপ চিরনের মধ্যে আছে, ভি নেক করে দেওয়া আছে পুরো ড্রেসের মধ্যে এভাবে খুব সুন্দর এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। ড্রেসের লোয়ার পার্টেও আপনার এরকম সুন্দর করে কাট ওয়ার্কিং করে দেওয়া থাকবে। সাইড আপনার হচ্ছে গিয়ে দুই সাইডে ফাড়া, ফাড়ার সাইডে আপনার এরকম সুন্দর করে কট পাইপিং করে দেওয়া আছে, অল ওভার হাতা জুড়ে কাজ। ব্যাক পার্ট আপু প্লেন, কোনো কাজ হবে না। এই গেল আপু জামাটা রেডি করে দেওয়া, চৌচল্লিশ বডি, চৌচল্লিশ লম্বা। এটার ওড়নাটা অনেক সুন্দর আপু, অনেক সুন্দর। অনেক কম সময়ের মধ্যে এই ড্রেসটা আমি আবার রিস্টক করে দিতে পারছি আপনাদেরকে। কাপড় ছিল বিধায়, জাস্ট খালি কাপড়টা যদি না থাকতো তাহলে আর পারতাম না রিস্টক করতে। আপনার পরের ড্রেসটার দাম আপু আমি যেটা পরে আছি এটার প্রাইস পনেরোশো তিরিশ টাকা। জামাটা ওড়নাটা আপনার ক্রেপ চিননের মধ্যে, পুরো ওড়না জুড়ে হেভি ওয়ার্ক করে দেওয়া আছে, দেখছেন কি সুন্দর, দুই পাশ কাটওয়ার্ক করা, আঁচলের দিকে কাটওয়ার্ক করা, অল ওভার ওড়নাটার মধ্যে জরি সুতার ওয়ার্ক, অনেক সুন্দর ফিনিশিং। ভা বলেন উল্টা পাশ বলেন সব দিক থেকে ফিনিশিং মারাত্মক লাগবে, অনেক লাক্সারি, অনেক লাক্সারি। এটা আপু প্যান্ট আর ইনারটা, যদিও এই ড্রেসে ইনারের প্রয়োজন পড়ে না, তারপরেও প্যান্ট আর ইনার আমরা দিয়ে দিয়েছি।
ব্যান্ড আর ইনারটা হচ্ছে আপনার বাটারি ক্রেপের মধ্যে। দেখেন তো পছন্দ হয় কিনা, তাড়াতাড়ি করে অর্ডার করবেন। ড্রেসটার প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা। ও মাই গড, ফোর পিসের একটা কালেকশন আপু, তেরোশো পঞ্চাশ টাকা। যদি মিস করতে না চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে। আচ্ছা, এই ড্রেসগুলি যে রাখা না, তার পাশেই একটা কালো আর টরে কালারের ড্রেস আছে, ওইটা নিয়ে আসো তো একটু, একবারে প্রাইস যাই না ওইসো। এটা আপু দেখেন জাম কালারের মধ্যে, এটা আপু জাম কালারের মধ্যে। আপু সুতি থ্রি পিস দেখাও আপু, এই লাইভে না, সুতি থ্রি পিস আবার পরে অন্য একটা লাইভে দেখিয়ে দিব না, বা হচ্ছে কি আমার অনেক সুতি ড্রেসের লাইভ আছে, একটু কষ্ট করে ওখান থেকে দেখিয়ে নিন। এটা আপু দেখেন পুরো ড্রেস হাতার মধ্যে কাজ, এই গেল অল ওভার লুকটা ড্রেসের ফ্রন্ট পার্ট। এটা আপু ব্যাক পার্টটা প্লেন, কোনো কাজ হবে না। ভারী ওড়নার কাজ তো অনেক সুন্দর লাগে আপু, বুঝছেন? সবাই হাতে পেয়ে খুশি হবেন, দেখেন আমি বললাম তো সবাই খুশি হবেন। একবারে বাজেটের মধ্যে এবার আমি আপনাদের জন্য প্রতিটা কালেকশন রেখেছি। এইটা আপু প্যান্ট আর ইনারটা, হ্যাঁ আপনার বাটারি ক্রেপের মধ্যে দেখেন জাম কালারের মধ্যে, ওয়াও, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা আপু ফোর পিসের কালেকশন পাচ্ছেন। একটা আপু ডিপ বটল গ্রিন কালার, এটা জাম কালার, অস্থির সুন্দর। এই ড্রেসটা আপনি নেক ঢেকেও যদি পরেন ওড়নাটা, তাতেও কিন্তু আপু ভালো লাগবে। তারপরে এক সাইড থেকে নিলেও সুন্দর, মানে সব দিক থেকে এটার ওড়নাটা কিন্তু আপনার ভালো লাগবে যখন আপনি এটা পরবেন, ঠিক আছে আপু? প্রাইস তেরোশো পঞ্চাশ, জামা ওড়না প্যান্ট ইনার সব সহ। জামাটা রেডি করে দেওয়া আছে, কোথাও যায় না, আমি আসতেছি দাঁড়ান, কোথাও যায় না পুরো, হ্যাঁ আসতেছি দাঁড়ান। এইটা আপু দেখেন, এটাও তো মনে হয় ফোর পিস না? আচ্ছা, এটাও আপু ফোর পিস। এটা আবার দেখেন লাকনো কাজ করে দেওয়া আছে গলাটার মধ্যে, এইখানে হচ্ছে কি আপনি ক্রুশাল লেস ওয়ার্ক করা, আর অল ওভার ড্রেসটার মধ্যে লাকনো সুতার কাজ করে দেওয়া আছে। একটু সামনাসামনি দেখাই, ক্লোজ দেখাই, তাহলে বুঝতে পারবেন ফিনিশিংটা। ভেতরে কিন্তু গ্লিটার সিকোয়েন্স আছে, দেখছেন ফিনিশিংটা কি সুন্দর হয়েছে। অল ওভার ড্রেস জুড়ে কাজ, ড্রেসের লোয়ার পার্টেও আছে আর হাতাটার মধ্যেও কিন্তু আছে। ব্যাক পার্টটা প্লেন, কোনো কাজ হবে না। জামার বডি ছেচল্লিশ, লম্বাটা আপু পাঁচচল্লিশ। এই গেল ওড়নাটা, ভীষণ চমৎকার আপু, ভীষণ চমৎকার। যারা হচ্ছে এভাবে নেক ঢেকে ওড়না নেন তাদের জন্যও পারফেক্ট হবে। দুই পাশ কাটওয়ার্ক, আবার দুই পাশেই কাজ, তো সুন্দর, মানে মনে করেন যে একটা আহ মানে একাই মনে হয় অটো সেটিং হয়ে থাকবে ওড়নাটা। হুম, এই হচ্ছে কি আপু সালোয়ারটা, ওইটা থ্রি পিসের একটা কালেকশন। জামাটার ওড়নাটা আপু ক্রেপ চিননের মধ্যে, প্যান্টটা হচ্ছে কি আপনার স্যান্টন, হ্যাঁ প্যান্টটা আবার এটার স্যান্টনের থাকবে। ওকে, থ্রি পিসের কালেকশন এটা। এটার প্রাইসটা আপু পড়ছে কত? চোদ্দশো বিশ, চোদ্দশো বিশ টাকা। এটার প্রাইসটা আপু চোদ্দশো বিশ। ইনবক্স করে ফেলেন যদি পছন্দ হয়। এটার প্রাইসটা আপু চোদ্দশো বিশ টাকা। ওকে, থ্রি পিসের কালেকশন চোদ্দশো বিশ। এটা অনেক স্ট্যান্ডার্ড আছে একটা ড্রেস। কি লিখছেন?
নিপা চাকমা আপু, সবার আসলে পছন্দ একরকম না, সবার ডিমান্ড একরকম হবে না, সবার হচ্ছে গিয়ে চাহিদাও এক না। হ্যাঁ, তো আপু দেখা গেছে যে যার এগুলি ভালো লাগবে সেই নিবে। ওকে, আর হচ্ছে গিয়ে এক প্যাটার্নের তো এখানে অবশ্যই ড্রেস না, বিভিন্ন প্যাটার্নের আছে। আপনার যেটা ভালো লাগবে আপনার ওইটা দেখেন, তাহলেই তো হয়। অনেক ভিডিও আছে, অনেক লাইভ আছে, পিকচার পোস্টও করে দেওয়া আছে, দেখেন ওখান থেকে কোনোটা দেখে যদি আপনার টাইপের কোনোটা হয়ে থাকে তাহলে সেটা অর্ডার করেন, ব্যাস তাহলেই তো হয়, তাই না? এটা কার ইনবক্স করে ফেলবেন। ড্রেসটা ওড়নাটা থাকবে আপু আপনার ক্রেপ চিননের মধ্যে লাকনো ওয়ার্ক করে দেওয়া আছে, রেডি করে দেওয়া, সেলাই ফিনিশিং ভালো, কাজগুলিও মিহি মিহি। হ্যাঁ, আর হচ্ছে গিয়ে আপনার প্যান্টটা স্যান্টানের মধ্যে আছে। প্রাইস চোদ্দশো বিশ টাকা, চোদ্দশো বিশ রেখে দিচ্ছি আমি ড্রেসটা। দেন এই একটা ড্রেস দেখেন আপু, এটা মনে হয় ষোলোশো পঞ্চাশ, সরি ষোলোশো সত্তর টাকা। এটার কাজটা যা ভালো লাগে। এটা আপু পিওর চিননের মধ্যে, হ্যাঁ সরি পিওর ক্রেপের মধ্যে, পিওর ক্রেপের মধ্যে পুরো হাতা জুড়ে কাজ, গলার কাজটা দেখেন, অল ওভার ড্রেসের লুকটা দেখেন, ড্রেসের লোয়ারের কাজটা আপু দেখেন কি সুন্দর ফিনিশিং, কাট ওয়ার্কিং সহ, ইনার অ্যাটাচড করে দেওয়া আছে। হ্যাঁ, ব্যাক পার্টটা প্লেন, কোনো কাজ হবে না। আপনার ইনারটাও খুব সুন্দর করে সেলাই করে দেওয়া আছে, ফিনিশিং এর দিক থেকে যদি বলেন খুব ভালো লাগবে আপু। এছাড়া আপনার উল্টা পাশের ফিনিশিংও যদি দেখেন তাহলেও বুঝতে পারবেন যে একবারে কতটা চমৎকার করে নিখুঁতভাবে কাজটা করে দিয়েছে। এটা আপু লাইট পেস্ট মনে হয় একটা কালার, ঠিক আছে, লাইট পেস্ট টাইপের কালার আপু। যেহেতু জামাটা ওড়নাটায় ব্ল্যাক কাজটাকে হচ্ছে গিয়ে বেশি ফুটিয়েছে, এই কারণে আপু আপনার প্যান্টটা ব্ল্যাকের মধ্যে রেখেছে কন্ট্রাস্ট সুতার সাথে। ওকে, পরলে পরে অনেক ভালো লাগে। এটার ওড়নাটাও বেশ চমৎকার, এটা ষোলোশো সত্তর টাকা, একবারে লেটেস্ট নিউ একটা মডেল ছিল এই ড্রেসটা। ইনবক্স করে ফেলবেন, অনেক বেশি কোয়ান্টিটি নাই, তাড়াতাড়ি করে অর্ডার করতে হবে। ষোলোশো সত্তর টাকা। দেখছেন আপু ওড়নার কাজ, জামা মানে ভাপাস উল্টাপাস সব দিক থেকে ফিনিশিং মারাত্মক লেভেলের, মারাত্মক, জাস্ট রেখে দিচ্ছি। দেন এই একটা ড্রেস আপু দেখেন, এটা হচ্ছে কি আপনার, এটাও আপনার পিওর চিনন, ইয়ার পিওর ক্রেপের মধ্যে, পিওর ক্রেপের মধ্যে যে দেখেন হাতায় কাজ, আর এই গেল নেক পোর্শনটা মাল্টি কালার সুতার কাজ, আপনার বেস কালারের সুতা, আপনার কপার কালারের সুতা আর সিকোয়েন্সের ওয়ার্ক করা। ফিনিশিং কিন্তু আপু অনেক বেশি লাক্সারি, একেবারে তাওয়াক্কাল প্যাটার্নের আছে। লোয়ার প্যাটার্ন আপনার ক্রুশাল লেস ওয়ার্ক প্যানেলিং করে দেওয়া আছে, এমব্রয়ডারি ইনার অ্যাটাচ করে দেওয়া আছে। ইনারগুলি অ্যাটাচ করে দেওয়ার কারণে আপনাদের মজুরি কিন্তু বেঁচে গেল আপু। হ্যাঁ, একটা ড্রেস হচ্ছে গিয়ে এরকম ইনার সহ বানাতে গেলে অনেক খরচ পড়ে যায়, তো কতগুলি টাকা আপনার সেভ হয়ে গেল। তারপরও আপু ড্রেস কত রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে। এই যে আপু ওড়নাটার দুই পারে এরকম চিকন করে কাটওয়ার্ক, পুরো ওড়নার ভেতরে আপু খুব সুন্দর করে যমুনা যমুনা কাজ করে দেওয়া আছে। আপনার প্যান্টটা বাটারি ক্রেপের মধ্যে, এটা আপু বডি ছেচল্লিশ, লম্বাটা পাঁচচল্লিশ, একটাই সাইজ, শুকনো যারা সাইড চাপা করেন, বেস কালার, এটা চোদ্দশো তিরিশ টাকা। এই ড্রেসটার আপু আরেকটা কালার আছে, এটা বেস কালার, এটা অনেক স্ট্যান্ডার্ড। আর এটার আরেকটা কালার আছে, এটা আরেকটা কালার হচ্ছে খয়েরি মেরুন কালার। আচ্ছা ভালো কথা, দেখেন আপু আমি যেই ড্রেসটা পরে আছি আমার পরা ড্রেসটাও খয়েরি কালার, এটাও খয়েরি কালার, তফাৎটা কি বলেন তো? হ্যাঁ খয়েরি তো আপু দুইটা কালারই, এটা আপু কালচে খয়েরি, এটা হচ্ছে লালচে খয়েরি। ওকে, তো আপু খয়েরির মধ্যে দেখেন কত আমরা ইয়া পাইলাম। আমার ড্রেসটা না অনেকে লাল ভাবে, আমারটা কিন্তু লাল না আপু, মেরুন কালার। আর এটা হচ্ছে গিয়ে কালচে খয়েরি টাইপের একটা কালার, দেখছেন দুইটার মানে আপনার হচ্ছে গিয়ে দুইটার ডিজাইন বা দুইটার কালারের পার্থক্যটা কি বোঝা যাচ্ছে? দেখে শুনে বুঝে ভালো করে চিন্তা করে পরে অর্ডার করবেন। এগুলি আপু ইন হাউস আছে, আজকে অর্ডার করলে কালকের মধ্যেই হচ্ছে কি আমরা একবারে আপনার পার্সেল পাঠিয়ে দিতে পারবো। আপনি হচ্ছে গিয়ে পরশু থেকে তারপর দিন, মানে আমি যদি কালকে আজকে যারা অর্ডার করবেন তাদের সবাইকে যদি সম্ভব হয় আজকে মেমো দিব, আর যদি কোনো কারণে আজকে ক্লিয়ার করতে না পারি তাহলে কালকে মেমো দিব। কালকে মেমো দিলে কালকে পাঠিয়ে দিব, দেন দুই দিনের মধ্যে আপনি এই প্রোডাক্টগুলি হাতে পাবেন। ঠিক আছে আপু? এই দেখেন অল ওভার ড্রেস জুড়ে এইভাবে করে এত হেভি করে কাজ করে দেওয়া আছে। এটার একটা কিন্তু আপু আপনার বেস কালারের মধ্যে দেখালাম, আর এটা আপু কালচে মেরুন কালার, খুব সুন্দর আপু। ইনার অ্যাটাচ করে দেওয়া আছে, দুই সাইডে ফাড়া কট পাইপিং করে দেওয়া আছে। বডি ছেচল্লিশ, লম্বাটা আপু চৌচল্লিশ। এই গেল ওড়নাটা, জামাটা আর ওড়নাটা আপনারা পেয়ে যাচ্ছেন ক্রেপ পিওরের মধ্যে। প্যান্ট আর ইনারটা বাটারি ক্রেপ, ইনার অ্যাটাচ করে দেওয়া আছে। প্যান্ট একটু কষ্ট করে মেক করে নেবেন। কি সুন্দর কালারটা, ডিজাইনটা অনেক ভালো লাগবে আপু, পরবেন যখন ড্রেসটা খুব সুন্দর, মানে যেইভাবে খুশি আপনি সেভাবেই ক্যারি করতে পারবেন। ওড়না বলেন, ড্রেস বলেন, মানে অনেক কিউট একটা ড্রেস, মাত্র চোদ্দশো তিরিশ টাকা, চোদ্দশো তিরিশ টাকা। দেন এই যে আপু অর্গানজার মধ্যে, হ্যাঁ অর্গানজার মধ্যে তাওকাল ডিজাইনের একটা ড্রেস ইন্সপায়ার্ড। এটা আপু সফট অর্গানজার মধ্যে জামাটার ওড়নাটা হবে। দেখেন এটার একটা কালার অলরেডি শেষ, এই পেস্তা কালারটা আপু আছে। এটা ফোর পার্টের একটা ড্রেসকে ওয়ান পার্ট করেছে। ফিনিশিং দেখেছেন কি পরিমাণ সুন্দর কাজগুলি, কি পরিমাণ লাক্সারি আপু। দেখেন লোয়ার পার্টে প্যানেলিং করে দেওয়া আছে। আর এই গেল হচ্ছে কি আপু সাল ইয়া সরি হাতাটা আপু, যে ডিজাইন দেখি সেটাই ভালো লাগে আপু, সব থেকে বেশি যেটা মনে ধরবে সেটা নিয়ে নিও। হ্যাঁ আটচল্লিশ সাইজ হবে না না আপু, আর একটু ইনবক্সে নক দিয়েন আপু, একটু ইনবক্সে নক দিয়েন, তাহলে মানে আপনি হচ্ছে কি একটু ইয়া করবেন, ছবি দিয়ে জিজ্ঞেস করবেন, ওরা মাপ দিয়ে আপনাকে বলে দিবেন যে আছে কিনা। আপু ইনার কিন্তু অ্যাটাচ করে দেওয়া আছে, আপনার জামাটা আর ওড়নাটা পাচ্ছেন একটা সফট অর্গানজার মধ্যে লাক্সারি করে কাজ করে দেওয়া আছে। এটা অনেক ভালো লাগে আপু, অনেক সুন্দর। হ্যাঁ, ওড়নাটা একেবারে লাইট ওয়েট। আর এটা আপু আপনার প্যান্টটা, প্যান্টটা বাটারি ক্রেপের মধ্যে থাকবে। এই গেল অল ওভার লুকটা। দেখেন একটা বডি সাইজ আছে, জামাটার বডি চৌচল্লিশ না ছেচল্লিশ, জামার বডি ছেচল্লিশ, লম্বাটা আপু চৌচল্লিশ, ওড়নাটা চড়া লম্বা পারফেক্ট, একবারে লাইট ওয়েট সফট অর্গানজা আপু। প্যান্ট ইনারটা বাটারি ক্রেপ, ইনার অ্যাটাচ করে দেওয়া, প্যান্টটা মেক করে নিতে হবে। প্রাইস পড়ে যাচ্ছে মাত্র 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 চোদ্দশো নব্বই টাকা। অর্গানজার একটা খুব সুন্দর লাক্সারি ড্রেস চোদ্দশো নব্বই টাকায় দিয়েছি আপু। আমি দুপুরের দুপুরের লাইভে আলহামদুলিল্লাহ সরি, জ্বর ঠান্ডা কাশি একবারে এসেছে, একবার খুব খারাপ লাগতেছে, তার মধ্যে মাথা ব্যথা। এটা আপু অরিজিনাল ভিপুলের একটা ড্রেস, ওকে, একেবারে ক্রেপ পিওর, অরিজিনাল যেই পিওরটা আছে সেই টেক্সচারের মধ্যে আপু জামাটা থাকবে, ওড়নাটা থাকবে। অল ওভার ড্রেস জুড়ে এরকম খুব সুন্দর কাশ্মীরি ওয়ার্ক করে দেওয়া আছে। এই দেখেন ড্রেসের লোয়ার পার্টে প্যানেল করে দেওয়া, ব্যাক পার্টটা প্লেন, হাতাটার মধ্যে এরকম আপনারা কাজ পেয়ে যাবেন। ওকে, ব্যাক পার্টটা প্লেন। যেহেতু আপু আপনার জামাটা ওড়নাটা পিওরের মধ্যে আছে, অবশ্যই ওড়নাটা তো পাতলা, ইনার লাগবে, ইনার কিন্তু আপনাদেরকে দিয়ে দেওয়া হচ্ছে। ইনারটা স্যান্টানে পাবেন, এই যে আপু ইনারটা স্যান্টানে পাবেন। আর এই গেল আপু ড্রেসটার প্যান্ট, প্যান্টটা কিন্তু অল ওভারটা চিকেনের কাজ থাকবে, ঠিক আছে? প্যান্টটা অল ওভারটা এরকম চিকেনের কাজ থাকবে পুরোটা প্যান্ট জুড়ে। এই ড্রেসটা পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো পঞ্চাশ, অরিজিনাল ভিপুলের একটা ড্রেস, যেটা কিনা আপু সাড়ে চার হাজার থেকে সাতচল্লিশশো টাকার মধ্যে কিনতে হবে। আপনাদেরকে আমি তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকায় ড্রেসটা আমি দিয়েছি, অনেক বেশি লাক্সারি আপু এই ড্রেসটা। জানেন মানে আপনার ইনশাল্লাহ দেখবেন যে এই ড্রেসটা অনেক হিটও হবে, এটা আপনারা কপিও পেয়ে যাবেন। তবে এখন তো আর সুযোগ নাই, সময় নাই, কিছুই নাই। ঈদের পরে দেখবেন এই ড্রেসটা আপনার কপি বের হয়েছে, আমাদের দেশি যেই ওয়েটলেস জর্জেট সেটা দিয়ে বের হবে না, দেখবেন। আসলে অরিজিনাল ড্রেসের আপনার কাজ বলেন, ফিনিশিং বলেন, বা হচ্ছে গিয়ে কালারগুলি বলেন, হ্যাঁ একবারে অন্যরকম। এটা কিন্তু একেবারে লাইট ওয়েট আপু, হ্যাঁ পুরো ওড়না জুড়ে এভাবে সুন্দর কাজ করে দেওয়া আছে। একবারে ছবি তুলে ফেলো। প্রাইসটা পড়ে যাচ্ছে আপু মাত্র তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। যদি ভালো লাগে ফার্স্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, ঠিক আছে? এটা একটা ডিজাইন, একটাই কালার, ডার্ক একটা পার্পল কালার, অনেক সুন্দর। তো এই তো আপু আমি হচ্ছে কি আমার পরে তো ড্রেস দেখাই দিলাম। এখন হচ্ছে কি আপু আপনাদেরকে একটা উইনার নিয়ে নিই। হ্যাঁ না মনে হয় নিচের দিকে তাকাইতেও পারতেছি না।
বেশি কিন্তু আপু রিয়েক্ট হয় নাই, হ্যাঁ বেশি কিন্তু রিয়েক্ট হয় নাই। যারা যারা এখনো রিয়েক্ট দেন নাই প্লিজ একটু রিয়েক্টটা দিয়ে দেন। হ্যাঁ এখন দেখছেন যারা রিয়েক্টটা দিয়ে দেন বা যখনই যে যখনই দেখবেন লাইভটা পরবর্তীতে রিয়েক্ট আর শেয়ারটা দিয়ে দিবেন, কেমন? নোটিফিকেশন দেখবেন সবার কাছে যায় না, তো আপনারা যদি আপু রিয়েক্টটা না দেন সেই ক্ষেত্রে কিন্তু আস্তে আস্তে আপনাদের কাছেও নোটিফিকেশন যাবে না। হ্যাঁ এই যে দেখেন মানে এতজন আপুরা দেখছেন, মাত্র দুইশো বিরাশিটা আপু রিয়েক্ট হয়েছে। আমি রিয়েক্ট থেকে একটা উইনার নিয়ে নিব, দুইশো উননব্বই। এই যে এক মিনিট, রিয়েক্ট থেকে একটা উইনার নিয়ে নিচ্ছি, যে উইনার হবে দুশো টাকা ডিসকাউন্ট, এই লাইফ থেকে যে কোনো একটা ড্রেস নিতে পারবে। রেডি। আয়শা সিদ্দিকা আশা, হ্যাঁ আয়শা সিদ্দিকা আশা আপু, এই যে আয়শা সিদ্দিকা আশা আপু লাইক দিয়েছে, দুইশো টাকা ডিসকাউন্ট, এই লাইফ থেকে যে কোনো একটা ড্রেস নিতে পারবে। আমি বলে দিচ্ছি মডারেটরকে, আপনি একটু ইনবক্সে নক দেন কি নিতে চাচ্ছেন, তাহলেই হবে। এখনকার মতো এইটুকুনি থাকলো। আমার পুরো ড্রেসটা পনেরোশো তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন, তাড়াতাড়ি করে অর্ডার করে ফেলবেন। আমি যে ড্রেসটা পরেছি একটাই বডি সাইজ ছেচল্লিশ, লম্বাটা আপু চৌচল্লিশ। ওকে, শুকনা যারা সাইড চাপাবে। এটা একটা লালচে মেরুন টাইপের একটা কালার। বিদায় নিলাম, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।